সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এতগুলো পেয়ারা আর এতগুলো আম পেড়ে ফেলেছি আমাদেরই গাছ থেকে। এবার মনে হলো পুরোপুরি আম কিন্তু আমাদের শেষ হয়ে গেল। আর এইবার দেখছি পেয়ারা গাছেও আমাদের এতগুলো পেয়ারা ধরেছে একসাথে। গাছটা কিন্তু খুবই ছোট ছিল। আর তারই পরে দেখো রকমারি ফুল নিয়ে আমি কিন্তু বসে পড়েছি। সকাল সকাল যদি ফুল দিয়ে দিনটা শুরু করি, সারাদিন কিন্তু ফুলের মতনই সুন্দর করে আমাদের দিনটা কেটে যাবে। দেখো এখানে রয়েছে কত ফুল, আর এত রকমের বেশি ফুল দেখলে আমার কিন্তু মনটা খুবই ভালো লাগে। এত ফুল পেয়ে আমি কিন্তু তাড়াতাড়ি করে পুজোটা দিয়েই দিলাম। এত পরিমাণে আজকে ফুল তোলা হয়েছে যে দেখো সিংহাসনটা কিন্তু একেবারেই ভরে গেছে। তারই পরে দেখো একটুখানি চলে গিয়েছিলাম রান্নাঘরে। তারপরে ওই যে শাশুড়িকে ডেকে বললাম আজকে মেনুতে কি কি রয়েছে। ওইদিকে ছিল মাছ ভাজা, উনি বার করছিল মাছ ভাজাটা, আর এইদিকে কিন্তু আমি কিছুটা ক্লিপ ভিডিও এখান থেকে নিয়ে নিলাম। দেখো এইদিকে হোক একটু রান্না বান্না, আর আমি না হয় একটু বাইরে থেকে ঘুরে আসি। ওরে বাপরে বাপ, বাইরে বেরোনোর কি অবস্থা রয়েছে! কখনো রোদ তো কখনো বৃষ্টি, এই তো পুরো আষাঢ় মাস ধরে লেগেই রয়েছে। তাই তো বাইরে আর বেরোনো একদমই হলো না। বাইরে বেরোনো হলো না তো কি হয়েছে, পাটা তো একটু বৃষ্টির জলে ভিজিয়ে নিলাম। আর এরই পরে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া করব। দেখো আমরা বাপু পাকা পটল খেতে খুবই ভালোবাসি। পটলের বানে যখন পাকা পটলগুলো হলুদ হয়ে থাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর দেখতে সুন্দর লাগার সাথে সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যদি কেউ না খেয়ে থাকো তাহলে কিন্তু একবার অবশ্যই খেও। পাকা পটলের ভেতরটা লাগে মিষ্টি মিষ্টি, আর যে বীজগুলো থাকে সেগুলো মুখে পড়লে কিন্তু কট কট করে আওয়াজ হয়, আর সেই জন্যই কিন্তু এতটা খেতে ভালো লাগে। নাও সারাদিন বাড়ির থেকে সেভাবে না বাইরে বেরোনোতে আমি কিন্তু ব্লগটা সেরকম বড় করতে পারিনি। যেমন আমি ব্লগটা বড় করতে পারিনি, সেরকমই কিন্তু ভিডিও ক্লিপ অনেক কিছুই নিতে পারিনি। আজকে না হয় এইটুকু ভিডিওতেই আমরা সন্তুষ্ট থাকি। নেক্সট দিন নতুনভাবে আবারও কোনো ভিডিও আনবো। ততক্ষণ কিন্তু সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আজকের মতন আমি কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। আচ্ছা, তাহলে বন্ধুরা বলো তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগে? যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু তোমরা এভাবেই সাপোর্ট করো। তাও অনেক কথা বলতে বলতে ঘড়ির কাঁটায় কিন্তু নাই নাই করে অনেক বেজে গেছে। এবার কিন্তু সেই জন্যই আমার খুবই ঘুম পেয়ে গেছে। তাই তো আজকের মতন কিন্তু tata and bye bye and শুভরাত্রি।